دُرفِشاني نتري قتلو رو کو دریا کر دیا كودريا كرديا دريا رو کو دریا کر دیا دل کو روشن کر دیا كرديا بلغ الْمُعْلَى بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه اللهم آمين ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين আয় আল্লাহ তাআলা পূর্ব আল্লাপুর আহমদিয়া সাল্লাই সাল্লাম নুরানী হাফিজ মাদ্রাসা ময়দানে যুবকদের উদ্যোগে এগারোতম বিশাল কোরআনুল করি মেরে মাহ আল্লাহ তোমার বাসাই করা তোমার নির্বাচিত বান্দা বান্দিদের সাথে নিয়ে গুনার বোঝা মাথায় নিয়ে আল্লাহ তোমার শহীদ এর বারহাত তুলেছি ও আল্লাহ দয় করে আমাদের जिंदगीর সব গুনা মাফ করে দাও আমাদের সব গুণ রসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া মোবারকে পৌঁছে দাও আল্লাহ রব্বুল আলামিন এই মাহফিলে আল্লাহ তোমার যত বান্দা এসেছেন আল্লাহ তুমি কাউকে হতভাগ্য করে মাহফিল থেকে ফিরাই দিও না শেষ পর্যন্ত শুনে আল্লাহ তোমার যেন তাদের দিলকে শান্ত করতে পারে আল্লাহ তাদের জীবনকে পরিশুদ্ধ করতে পারে এমনই নিয়তে আমলের নিয়তে আল্লাহ তুমি আমাদেরকে মঞ্জুর করে না রব্বুর আলমিন এই মুহূর্তে মনে পড়ে গেল উপমহাদেশে যিনি তার জন্ম দিয়েছিলেন বিশ্বের পঞ্চাশের বেশি দেশে যিনি তফসির করেছেন শত শত মুসলিম ইসলাম কবুল করিয়েছেন লক্ষ কোটি কোটি জন থেকে হেদায়তের পথ দেখিয়েছেন রব্বুল আলামিন সেই কোরআনের পাখি আর এই দুনিয়ায় নাই আল্লাহ রব্বুল আলামিন আয় আল্লাহ তাআলা লক্ষ কোটি কোটি জন থেকে কোরআন শোনা থেকে যারা محروم করে দিল আল্লাহ তোমার দরবারে তাদের হেদায়েত কামনা করি আল্লাহ তুমি দয়া করে তোমার এই বান্দাকে জান্নাতের উচ্চ মাকাম দান করে দিও প্রভুর আলমিন এই মাহফিলের আয়োজন যারা করেছেন আর শোনার জন্য যারা এসেছেন কেয়ামতির দিন মুসিবতের সময় এই মাহফিল আমাদের সকলের জন্য নাজাতের শিলা বানিয়ে দিও আল্লাহ ইয়ার কেন তো করে وبعد جباك جو دل پر ربنا تقبل منا انك انت السميع العليم وتب علينا انك انت التواب الرحيم سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين আলহামদুলিল্লাহ মঞ্চভবিষ্ট অন্যান্য অতিথি বীরেন্দ বিভিন্ন এলাকা থেকে আগত ইম্মাই মাসাজিদ জাতির শ্রেষ্ঠ সন্তান আইবে রসুল হাজারাতাম এলাকার ইমাম ও মুয়াজিন বীরেন্দ অবস্থিত ইসলাম প্রিয়তাওহিদি জনতা পর্দার অন্তরাল অবস্থান আমার সম্মানিতা মা ও বোনেরা সুপ্রিয় ইলেকট্রনিক্স মিডিয়া ব্যক্তিত্ব সকলকে আমি আমার হৃদয়ে নিংড়ানো সকল শ্রদ্ধা ও ভালোবাসা সহ জানাই আন্তরিক সালাম ও দোয়া আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু আমরা আল্লাহরুল আলমিনের দরবারে লাখ কোটি সজুদ পেশ করছি সুখীর আদায় করছি যে মহান মাহবুদ আমাদেরকে দয়া করে কালাম হাকিম কালামে রম্বানি মহাগ্রন্থ পবিত্র আল কোরআনুল করিম শোনার জন্যে এই বিশাল ময়দানে কবুল করেছেন যিনি আমাদেরকে এত বড় সৌভাগ্য দিলেন তিনি আমাদেরকে হবে বলেন তিনি আমাদেরকে সে আল্লাহ রাব্বুল আলমিনের ইশারায় আমরা সুস্থ আছি সে আল্লাহর ইশারায় আমরা পৃথিবীতে এসেছি ওই আল্লাহ পাকের ইশারায় আমরা খেতে পারি ঠিক কি না ওই আল্লাহর ইশারায় আমরা স্ত্রী পেয়েছি আল্লাহর দয়ায় আমরা সন্তান সন্ততি পেয়েছি আল্লাহর করুণায় আমরা খাদ্য পেয়েছি আল্লাহর অসহস্র রহমতে আমরা এখনও হাজারো গুণা করার পরও আল্লাহ আমাদেরকে জীবিত রেখেছেন ঠিক কিনা যে মহান মাবুদ আমাদেরকে এত বড় নামাজ দান করেছেন সে মাবুদের দরবারে আমরা শগরগজার হচ্ছি আমরা পড়ছি আলহামদুলিল্লাহ অরব্বানা লাকালহামদ হামদান কাসিয়রন তৈয়বান মোবারকান ফি হে রব্বি লাকাল হামদু কামায়াম আল্লাহ শুক্রিয়া আদায় কর নিলাম কারণ পাকের দয়া ছাড়া আমরা কেউ পৃথিবীতে কোনো ভালো কাজ করতে পারি না ঠিক না পৃথিবীতে আমরা বেঁচে আছি আল্লাহর কিছু সময়ের জন্য হল পাকের এই জিকিরের মজলিসে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সম্পদ সর্বশ্রেষ্ঠ মহাগ্রন্থ সর্বশ্রেষ্ঠ কিতাব বিশ্ব মানবমণ্ডলীর জন্য একমাত্র কেবলমাত্র হেদায়তের গ্রন্থ শোনার জন্য আমরা এসেছি এসেছি কথা বলেন ঠিক কিনা আল্লাহ তালা আমাদেরকে দয়া করেছেন তাই আমরা আসতে পেরেছি হাজরিন ভূমিকায় আমি কথা বলতে চাই না সরাসরি কোরআনে আমি আপনাদেরকে নিয়ে প্রবেশ করতে চাই কোরআন নামক মহাসাগরে প্রবেশ করব ইনশাআল্লাহ তবে একটি আয়াত আমি বলিনি আগেই কোরআন শুনতে হবে কেমনে এর একটি নির্দেশনা আল্লাহ কোরআন কোরআনুল কারিমে দিয়েছেন বলবো যখন তোমাদের সামনে কোরআনুল করিম থেকে তেলাবাদ করা হয় তখন তোমরা তা অত্যন্ত মনোযোগের সাথে শুনবে এবং চোখ থাকবে যদি তোমরা তা করতে পারো আমি আল্লাহ রব্বুল রিন তোমাদের উপরে আমার রহমত নাজিন করে দেব আল্লাহ রহমত ছাড়া একটি মুহূর্ত বেঁচে থাকার ক্ষমতা হয় ঠিক কিনা কোরআন শুনতে হবে মন দিয়ে কথা বলেন ঠিক কিনা মনোযোগের সাথে শুনতে হবে কোরআন যদি আপনি মন দিয়ে শোনেন সোয়াব আসেনা নাই তেলাবাদ করলে সোয়াব এটার দিকে তাকিয়ে তেলাবাস শুনলেও সোহাপ কে দিবেন বলেন এই জন্য আল্লাহ নবী বলেছেন ভাই মাইকালা ভাই মাইক কিন্তু অনেক ভালো জাস্ট আপনি ইয়া কে বলে ওই যে বেসটা আপনি জিরো রাখবেন দেখবেন আমি কথা বলে শান্তি পাবো ইনশাল্লাহ হ্যাঁ এটা শুধু সুইচটা বুঝলেই হলো না কিছু লাগবে না আলহামদুলিল্লাহ খালি এটা ঠিক থাকলে আমি ঠিক ইনশাল্লাহ আরে বেজ দেওয়া থাকলে আপনার ভিতরে খালি গলায় শুধু কাশি নিয়ে আসবে আসবে করবে জি প্রিয় হাজিরিন আল্লাহ নবী বলেছেন যে ব্যক্তি কোরআনুল করিম তেলামাত করেন সে যেন স্বয়ং আল্লাহ রাব্বুল আলমিনের সাথেই কথা বলেন মহান আল্লাহ মহান কত সুন্দর কথা কত পাওয়ারফুল কথা ঠিক কিনা আল্লাহর সাথে কথা বলা সমান এই জন্য আমরা প্রাণ খোলে কোরআন শুনবো এবং তেলাবাত করবো ইনশাআল্লাহ বলি ইনশাআল্লাহ ইনশাল্লাহ আসুন আমরা কোরআন নামক মহাসাগরে প্রবেশ করি প্রৌসজ্জিত কণ্ঠে আমার সাথে সকলে পূরণ

আল্লাহরাব্দুল আলমিনের নামে শুরু করছেন আলিফ্লা কিতাবুন ও হাকিমেত আয়া তুহুসুম মেহফসিলেত মিল্লে দুন হাকিমিন খবীর الا تعبدوا الا الله انني لكم منه نذير وبشير وان استغفروا ربكم ثم تولوا ثم توبوا إليه يمتعكم متاعا متاعا حسنا إلى أجل مسمى ويؤتي كل ذي فضل فضلا وإن تولوا فإن أخاف عليكم عذاب يوم كبير إلى الله مرجعكم وهو على كل شيء قدير صدق الله العظيم. <تصفيق> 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 পবিত্র কোরআনুল করিম ধারাবাহিকতার দিক থেকে এগারো নম্বর সুরা আজকে ও এগারোতম বার্ষিক মাহফিল আমি তাই এগারো নম্বর সুরাই শুরু করলাম ধারাবাহিকতার দিক থেকে এগারো নম্বর সুরা সুরার নাম সুরা হুদ নাম কি সুরা হুদ তেলাওয়াত করেছি মাত্র চারখানা এতে কারিমা চারখানা আয়াতের একটু আমরা সরল তর্জমা জেনে নিই ইনশাল্লাহ আল্লা সুবাহানহালা বলছেন আলিফলাম এটি হরফে মোক্ত বা বিচ্ছিন্ন বর্ণ এর অর্থ আল্লা তাআলাই কেবল ভালো জানেন ঠিক কিনা কোরআন মজিদে এই জাতীয় আয়াত আরও অনেক আছে ইয়া সিন আইন সিন কফ ইত্যাদি অনেকগুলি স্তূর আছে তে আয়াত নিয়ে আমরা বেশি গবেষণা না করি দরকার নাই মহে কেরাম বলেছেন এই সমস্ত আয়াতি ক্যারিবা নিয়ে বেশি বাদ বিতনটা করা আর বেশি চিন্তা ভাবনা দরকার নাই যেটা আল্লাহ প্রকাশ করতে চাননি সেটাও ভাবে থাক আমাদের যেটা দরকার সেটা আমরা নিব কি সেটা আয়া একটি ফরমান এর আয়াতগুলো সুপ্রতিষ্ঠিত পাকাপোক্ত অতবর সবিস্তারে বর্ণিত এক মহাজ্ঞানী পরম প্রজ্ঞাময় ও সর্বজ্ঞ সত্তার পক্ষ থেকে নাজিল হয়েছে ঠিক কিনা এতে বলা হয়েছে আল্লাহ আল্লাহ তাবদূ ইল্লাল্লাহ তোমরা আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করো না জি এখানে আল্লাহাল বলছেন যে নবী করিম সাল্লাম তিনি এই মানব মণ্ডলীর জন্যে তার পক্ষ থেকে সতর্ককারী এবং সুসংবাদদাতা নাজির বা শির মানে হচ্ছে সতর্ককারী বির মানে সুসংবাদদাতা অর্থাৎ আল্লাহ রসুলের আল্লাহর পক্ষ থেকে রসুল যেই সতর্কগুলি করছেন এটা যদি কেউ মেনে চলেন তাহলে তার জন্য আছে সুসংবাদ এরপরে আল্লাহ তালা বলছেন

যে তোমরা তোমার রবের কাছে ক্ষমা চাও এবং তার দিকে ফিরে এসো তাহলে তিনি একটি দীর্ঘ সময় পর্যন্ত তোমাদেরকে উত্তম জীবন সামগ্রী জীবন জীবিকা দান করে দিবেন সুহান আল্লাহ আমি কিন্তু স্মরণ অনুবাদ করতেছি ওই যে কে ডিস্টার্ব করতেছি কেন আপনারা এতগুলি মানুষ বসে আছে কেউ ডিস্টার্ব করবেন না সরল অনুবাদ আগে শুনেন তারপরে বিস্তারিত আলোচনা হবে ইনশাল্লাহ কেউ কথা বলবেন আমার সাথে পাশে আশেপাশে আমার মতো আমাকে কথা বলতে দিবেন প্লিজ ডিস্টার্ব হয় আমি দেখতে পাচ্ছি জায়গা হচ্ছে না আপনি একটু আগায় বসবেন জায়গায় দিবেন এর মাঝখান থেকে যারা লড়চড়া করেন ওরা দুর্ভাগা হতভাগা আমি বলবো সব কথা আমাকে একটু সুযোগ দেন অল্প সময়ে আমাকে বেশি কথা বলতে হবে আজকে ঠিক না বিষয় কথা বলবো ইনশাল্লাহ তা আল্লাহ বলেছেন তোমরা যদি আমার কাছে মা কামনা করো তবা করো তাহলে আমি আল্লাহ তালা তোমাদেরকে এই পৃথিবীতে উত্তম কি উত্তম জীবন জীবিকা দান করবেন সুবাহান আল্লাহ তারপরে ইলা আজালি মুসাম্মা আল্লাহ দিবেন অয়ু অতি কুল্লা অয়ু অতি দি এখানে আল্লাহ তালা বলেছেন যে অনুগ্রহ লাভের যোগ্য প্রত্যেক ব্যক্তিকে আল্লাহ তালা তার অনুগ্রহ দান করবেন যিনি অনুগ্রহ লাভ করার যোগ্য ব্যক্তি আল্লাহ তাকে দিবেন মাহরুম করবেন না আর কেউ যদি মুখ ফিরিয়ে নেয় তাহলে আমি তাদের ব্যাপারে একটি অতীব ভয়াবহ দিনের আজাবের ভয় করছি কে বলতেছেন রসুল বলতেছেন আল্লাহর পক্ষ থেকে এরপরে বলা হয়েছে তোমাদের সকলকে বা তোমাদের সবাইকে আল্লাহর দিকে ফিরে আসতে হবে বা ফিরে যেতে হবে এবং তিনি সব কিছুর উপরে ক্ষমতাবান এটা ছিল আমার তেলাবাতকৃত আয়তিকারিম কারিমার সরল তরজামা এবারে আমরা ব্যাখ্যার দিকে যাব ইনশাআল্লাহ বলি ইনশাআল্লাহ প্রিয় ভাইসো এই আয়তে গুলিতে আমরা যা তেলাবাদ করলাম এখান থেকে আমরা কয়েকটি শিক্ষা নিব এই হাস হাসি করে কেন ফাইজলাই মারা জায়গা নাকি এখানে আমি এরকম ছাত্রকেও পড়াইতে পারি না এটা একটা ব্রাহ্মমান ক্লাসরুম কারো যদি ভালো না লাগে আগেই চলে যাবেন করান শুনতে এসেছি মন দিয়ে শুনব জানা এবং মানার নিয়তে আমার চেয়ে আপনি ভালো পারতেও পারেন এটা অসম্ভবের কিছুই না ঠিক কি না কিন্তু ওস্তাদ যখন ক্লাসে পড়ান কোনো ছাত্র যদি অমনোযোগী হয় শিক্ষক তাকে বারবার সতর্ক করেন তারপরে না শুনলে তার রেজাল্ট জিরো ঠিক কি না এই জন্য আমি বলতে চাই আগে শয়তান থেকে আমরা কিন্তু আল্লাহর কাছে আশ্রয় চেয়েছি আবারও সবাই মনে মনে আউজিবুল্লা পড়ে নেন আমি সময় নষ্ট করতে চাই না কারণ